জগন্নাথপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মুকিম উদ্দিনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও শ্রদ্ধা জানিয়ে সুনামগঞ্জের জগন্নাথপুরে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২ জানুয়ারি বাদ এশা জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলকলিয়া ইউনিয়নের শ্রীধরপাশা গ্রামের বিশিষ্ট সমাজসেবক, যুক্তরাজ্য প্রবাসী ব্রিটিশ বাংলা এডুকেশন ট্রাস্টের শামীম আহমেদ এবং বিশিষ্ট ব্যবসায়ী রাজু আহমেদের বাসভবনে এই মাহফিল সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী কয়সর এম আহমেদ। তিনি তার বক্তব্যে বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও দেশের গণতন্ত্র রক্ষায় তার ত্যাগের কথা স্মরণ করে গভীর শোক প্রকাশ করেন। ২ নং ওয়ার্ড বিএনপি নেতা সালাউদ্দিন কাদেরের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই সভায় স্থানীয় বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাতে উপস্থিত জনতা অত্যন্ত আবেগপ্রুত হয়ে পড়েন।